অনেক ইউটিউবার ইউটিউবের শর্ট ভিডিওতে thumbnail অ্যাড করছে, বাট আপনি পারছেন না। ফেসবুক রিলসে thumbnail অ্যাড করার অপশন আছে, কিন্তু ইউটিউবের শর্ট ভিডিওতে এখনো পর্যন্ত thumbnail আপলোড করার কোনো অপশন নেই। তারপর সবাই কিভাবে এসব ভিডিওতে thumbnail অ্যাড করছে, ঠিক সেই নিয়মটাই সহজে আজকে আপনাদেরকে দেখাবো। কাজটা আপনি কম্পিউটার অথবা মোবাইল দিয়ে করতে পারেন, আর যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়েও করতে পারবেন। আমি ক্যাপকাট দিয়ে করে দেখাবো। প্রথমে আপনার দুইটা জিনিস প্রয়োজন পড়বে, একটা হলো শর্ট ভিডিওটা, আরেকটা হচ্ছে শর্ট ভিডিওর রেশিওতে একটা thumbnail তৈরি করে নেবেন। আমার thumbnail এবং শর্ট ভিডিওটা রেডি। এবার আমি ক্যাপকাট সফটওয়্যারটি ওপেন করব, নিউ প্রজেক্টে ট্যাপ করব, আমাদের শর্ট ভিডিওটি সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করব। ভিডিওর একদম লাস্টে চলে আসব। এন্ডিং বলে যে অপশনটা থাকে এটাকে প্রথমে ডিলিট করে দিব। এরপরে প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করব, ফটো অপশনে ক্লিক করব। এরপর আমাদের যে thumbnail টা তৈরি করা আছে সেটা সিলেক্ট করে দিব। তারপর অ্যাড অপশনে ক্লিক করব। thumbnail টি আমাদের ভিডিওর লাস্টে চলে আসলো। এবার এখান থেকে খুবই কম 1 থেকে 2টা ফ্রেম আমরা নিব, বাকি অংশটুকু কেটে লাস্টের পার্টটাকে ডিলিট করে দিব। দেখুন thumbnail টি ভিডিওর লাস্টে চলে এসেছে এবং এটা ডিউরেশন কিন্তু খুবই কম। জাস্ট এই কাজটাই করতে হবে। এবার ভিডিওটা এক্সপোর্ট করে নিব। এবার আপলোডের সময় আমরা ইউটিউবে যাব, প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে অ্যাড অপশন, আমাদের ভিডিওটা সিলেক্ট করব। এবার ডান অপশনে ক্লিক করব, তারপর টিক মার্ক। এবার নেক্সট, ভিডিওর একটি টাইটেল দিয়ে দিচ্ছি। এবার যে পেন মার্ক আছে এখানে ক্লিক করতে হবে। এই জায়গা থেকে আমরা আগে যেহেতু ফ্রেম বাই ফ্রেম সিলেক্ট করতে পারতাম, এবার একদম লাস্টে এসে দেখেন আমাদের ভিডিওর thumbnail টা চলে এসেছে। তারপর ডান অপশনে ক্লিক করে দিব। তো এভাবেই শর্ট ভিডিওতে thumbnail অ্যাড করা যায়। খুব দ্রুতই হয়তো শর্ট ভিডিওতে thumbnail আপলোড করার অপশন চলে আসবে, তখন আর এই কাজটা করার প্রয়োজন হবে না। যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।